দু হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শন পরীক্ষার ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন আমি তোমাদের শেয়ার করছি। এগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, ঠিক আছে? তো চলো কী কী দেখে নেওয়া যাক। অবশ্যই ভিডিওটা মন দিয়ে তোমরা দেখবে। প্রথম অধ্যায় ইউনিট ওয়ান, সেটা হচ্ছে ট্রুথ ফাংশন, যে যে চ্যাপ্টারের নাম হচ্ছে সত্যাপেক্ষক, ঠিক আছে? তো এখান থেকে কি কি পড়তে হবে, আরেকটা আমি কথা বলছি, যাদের লজিক দরকার ফুল একদম, তাহলে তোমরা ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টটিকে দেখে নেবে, ঠিক আছে? এবার এগুলো নোটগুলো তোমরা কীভাবে পড়বে, তোমাদের তো বই আছে, তোমরা কিন্তু এগুলো বেশি বেশি জোর দেবে। আমি বলছি, প্রথমত বলছি টু মার্কসের, যেটা এক মার্কেরও হতে পারে টু মার্কসেরও হতে পারে, একই উত্তর। কি কি? নিবেশন দৃষ্টান্ত কাকে বলে, এক নাম্বার। দুই নাম্বার প্রশ্ন তোমরা পড়বে যে প্রাকল্পিক বচন কাকে বলে, প্রাকল্পিক বচনের উদাহরণ দাও, প্রাকল্পিক বচন কখন সত্য হয় কখন মিথ্যা হয়। যে টাইপের প্রশ্ন আসবে আমি সেগুলোই, শুধু বেশি বেশি পড়লে হবে না, জিনিসটা বুঝতে হবে কী টাইপের প্রশ্ন হবে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, সংযোগিক বচন কাকে বলে, সংযোগিক বচনের উদাহরণ দাও, ঠিক আছে? সংযোগিক বচন কখন সত্য হয়, সংযোগিক বচন কখন মিথ্যা হয়, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক বচন কাকে বলে, প্রাকল্পিক বচনের উদাহরণ দাও, প্রাকল্পিক বচন কখন সত্য হয় কখন মিথ্যা হয়, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, বৈকল্পিক বচন কাকে বলে, বৈকল্পিক বচনের উদাহরণ দাও, বৈকল্পিক বচন কখন সত্য হয় কখন মিথ্যা হয়, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, দ্বিপ্রাকল্পিক বচন কাকে বলে, দ্বিপ্রাকল্পিক বচনের উদাহরণ দাও, দ্বিপ্রাকল্পিক বচন কখন সত্য হয় কখন মিথ্যা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো না পড়লে যতই তুমি গাদা গাদা প্রশ্ন পড়ো কোনো লাভ নেই, ঠিক আছে? তাহলে এগুলো পড়তেই হবে, তোমার নোটে এগুলো রাখতেই হবে, এগুলো বেশি বেশি করে পড়বে। এবার দেখো, যেহেতু এটা লজিক চ্যাপ্টার, তাই লজিকে যা যা আছে সব আমি করিয়ে দিয়েছি, সব করিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও কিন্তু লজিক ছাড়াও কিন্তু কিছু তো নোট মুখস্থ করতে হবে তোমাকে, কারণ কোনটা দেবে কোনো ঠিক নেই, লজিকও দিতে পারে নোটও দিতে পারে, এবার যেটা যেটাই দিক তোমাকে কিন্তু মুখস্থ করতেই হবে। তাহলে এগুলো হলো। এবার হচ্ছে নিষেধক বচন কাকে বলে, নিষেধক বচনের উদাহরণ দাও, এগুলো অবশ্যই পড়বে। এগুলো হচ্ছে এক অথবা টু মার্কসের প্রশ্ন, ঠিক আছে? এরপর সত্যাপেক্ষক বচন কাকে বলে, সত্যা সত্যমূল্য কত প্রকার ও কী কী, শতসত্য বচন বচনাগার কাকে বলে, শতমিথ্যা, আপতিক, এগুলো অবশ্যই পড়বে। প্রাকল্পিক বচন কয় প্রকার কি কি, এগুলো সব পড়বে প্রাকল্পিক বৈকল্পিক থেকে। তাহলে এক মার্ক দু মার্কের হয়ে গেল। এবার হচ্ছে তোমরা পড়বে যে নেক্সট লজিক, যেমন যেগুলো লজিক আছে সেগুলো তো তোমরা পড়বেই, কারণ লজিক থেকে তো মেন চ্যাপ্টার তো এটা লজিকেরই চ্যাপ্টার। এবার লজিক ছাড়াও যে প্রশ্নগুলো পড়তে হবে আমি তোমাদের সেগুলো বলছি, ঠিক আছে? কিন্তু দেখা গেল লজিক ছাড়াও এই প্রশ্নগুলো দিল, তখন তোমরা কী করবে, তাহলে বিপদে পড়বে না, তোমাদের এই প্রশ্নগুলো পড়তে হবে। এবার যেগুলো লজিক আছে লজিক আছে সেগুলো তো লজিকের প্রশ্ন। এবার নেক্সট যে প্রশ্নগুলো তোমরা পড়বে, হ্যাঁ, এখান থেকে তোমরা আবার এই এই তোমার <clears throat> কি বলে এই যে যোজক, গ্রাহক, এগুলো অবশ্যই পড়বে, যোজক, গ্রাহক, ঠিক আছে। তারপর বিকল্প কাকে বলে, এগুলো অবশ্যই পড়বে। নেক্সট হচ্ছে তোমরা পড়বে সত্যাপেক্ষক ও সত্যাপেক্ষ ও সত্যাপেক্ষকের মধ্যে পার্থক্য কী, মানে সত্যাপেক্ষ ও সত্যাপেক্ষকের মধ্যে পার্থক্য কী, এটা তোমরা সিক্স মার্কের জন্য পড়বে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, যুক্তি ও যুক্তি আকারের মধ্যে পার্থক্য, এগুলো তোমরা দেখে নেবে। নেক্সট প্রশ্ন তোমরা পড়বে এই অধ্যায় থেকে। আর হচ্ছে সেরকম বড় প্রশ্ন, হ্যাঁ এরকম বড় প্রশ্ন আর এই অধ্যায় থেকে ওরকম নেই। বাকি বচন ও বচনাকারের মধ্যে পার্থক্য, হ্যাঁ এগুলো অবশ্যই তোমরা দেখবে, বচন ও বচনাকারের মধ্যে পার্থক্য, তারপর সরল বচন ও যৌগিক বচনের মধ্যে পার্থক্য, এগুলো তোমরা একটু বেশি বেশি করে দেখে নেবে। বচন ও বচনাকার, তারপর সরল বচন ও যৌগিক বচনের মধ্যে পার্থক্য, হুম তারপর তোমরা হচ্ছে হুম এগুলো হ্যাঁ এগুলো এগুলো বেশি বেশি করে পড়বে। এগুলো পড়লে মোটামুটি তোমার কিন্তু লজিক ছাড়াও মানে যদি প্রশ্ন আসে তাহলে তুমি লিখতে পারবে। মোট কথা চ্যাপ্টারটা যেহেতু লজিক, তাই লজিকটাই হচ্ছে মেইন। তো লজিক লজিক থেকে আর কি কি প্রশ্ন হতে পারে আমি তোমাদের সেগুলো বললাম। আর তুমি যদি লজিক জানো তাহলে তো তোমার কাছে কোনো কথাই নেই, তোমরা ফুল টিউশন আমার দেখে নাও। লজিক করলে তো কোনো চিন্তা নেই, কিন্তু লজিক ছাড়াও যদি তোমাকে এবার ওই অথবা যদি না থাকে বা মনে করো প্রশ্নটাই মনে করো দিল, এবার তাহলে তুমি কী করবে? তাহলে লজিক ছাড়াও কিছু কিছু প্রশ্ন পড়তে হবে, ঠিক আছে। তো আমি এগুলো শেয়ার করলাম, এগুলো অবশ্যই তোমরা এই অধ্যায় থেকে ট্রুথ ফাংশন থেকে অবশ্যই দেখবে। আর ফুল টিউশনটা তোমরা প্রোফাইলটা ভিজিট করে অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখে নেবে।